সো এই ভিডিওতে আমরা দেখব ডেল্টা পিএলসির অ্যানালগ চ্যানেল বা অ্যানালগ কার্ডে কিভাবে আপনি একটা টেম্পারেচার ট্রান্সডিউসার আপনি কানেক্ট করবেন, কেমন? সো আমরা আসলে ট্রান্সডিউসারের কানেকশনটা আমরা মোটামুটি সবাই জানি। ট্রান্সডিউসারটা যেহেতু আসলে 24 ভোল্ট ডিসি, এর জন্য আমি একটা পাওয়ার সাপ্লাই আমি নিলাম, ধরো হচ্ছে 220 volt by 24 volt DC. So আমি এখানে পজিটিভ নেগেটিভ দিব, ট্রান্সডিউসারের পজিটিভ নেগেটিভ দিলাম, তাহলে এখানে আমার 24 ভোল্ট আসবে। আর একটা টেম্পারেচার সেন্সর, এটা আমার একটা আরটিডি, 3 ওয়্যারের আরটিডি, আমরা এখানে তিনটে ওয়্যার কানেক্ট করে দিলাম দুইটা গ্রুপে। সো এখানে আমি টেম্পারেচার যখন বাড়াবো, এখানে আসলে ওহমটা আমার কন্টিনিউয়াসলি কম বেশি হবে। এখন এই যে আমার 10 ভোল্টের যে পোর্টটা দেখুন এখানে লেখা আছে 10 ভোল্ট, এটা হচ্ছে আমার আউটপুট। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে দেখুন এখানে এই যে V0 I0 VI1, এটা হচ্ছে আমাদের প্রথম অ্যানালগ ইনপুট চ্যানেল, কেমন? V0 হচ্ছে ভোল্টেজ ইনপুটের জন্য, I0 হচ্ছে কি আমার কারেন্ট ইনপুটের জন্য, দেন আমাদের VI0 হচ্ছে এটার কমন বা গ্রাউন্ড, কেমন? সো আমরা যেটা করব এখানে আসলে যেগুলা আপনি দেখবেন A by D, যেগুলো বুঝতে হবে এটা হচ্ছে অ্যানালগ ইনপুট। আর এই পাশে দেখেন এখানে আছে কি আমার ডি বাই এ, এটা হচ্ছে আমার অ্যানালগ আউটপুট। এখানে BO0 লেখা আছে, মানে voltage output 0, current output 0, কেমন? এরপরে voltage output 1, current output 1, দুইটা চ্যানেল। এখানে AG, এগুলো হচ্ছে অ্যানালগ গ্রাউন্ড। অথবা ইনপুটের ক্ষেত্রে আপনার এই যে BI0 BI1, এটা আপনি কি বুঝবেন, ওটা ইনপুটের জন্য গ্রাউন্ড। সো আমরা যেটা করলাম, পাওয়ার সাপ্লাই থেকে আমরা গ্রাউন্ড থেকে সরাসরি আমাদের প্রথম যে চ্যানেল, এই চ্যানেলের কমনে বা গ্রাউন্ডে আমরা শর্ট করলাম। ট্রান্সডিউসার যেহেতু এটা, তার মানে তার আউটপুট হচ্ছে 0 থেকে 10 ভোল্ট। তাহলে এই কেবলটাকে আমি কানেক্ট করবো সরাসরি আমাদের এই যে B0-তে, কেমন? তাহলে এখানে যেটা হবে, আমার যখন এখানে টেম্পারেচার বাড়বে, এখানে কি ভোল্টেজটা আমার পিএলসির ইনপুট আসবে, কেমন? 0 থেকে 10 ভোল্ট, টেম্পারেচার বাড়লে ভোল্টেজটা বাড়বে, টেম্পারেচার কমলে ভোল্টেজটা কমবে। এটা হচ্ছে আমাদের ট্রান্সডিউসারের কানেকশন। আর যদি আমি ট্রান্সমিটারটা দেখতে চাই, তাহলে আমরা এখানে ট্রান্সমিটার যেহেতু সিরিজে কানেকশন হয়, তাহলে আমি সেন্সরের কেবল কানেক্ট করলাম। এখানে টেম্পারেচার দিলে আমার আসলে ওহমটা কম বেশি হবে। আমাদের কিন্তু ট্রান্সমিটার কানেকশন হয় সিরিজে, 2 ওয়্যার ট্রান্সমিটার। সো আমরা যেটা করলাম, নেগেটিভটা আগের মতোই আমাদের প্রথম অ্যানালগ চ্যানেলের জন্য যে আমার আসলে কমন, সেখানে আমরা এটাকে কানেকশন করলাম। এখন দেখেন আমরা কিন্তু B0 use করছিলাম ট্রান্সডিউসারে, এটা তো আমার ট্রান্সমিটার, আউটপুট হচ্ছে 4 থেকে 20 এম্পিয়ার, এই জন্য আমরা এখানে ইউজ করবো I0টাকে। আর দেখুন আমি কি করলাম, আমার সিরিজ যেহেতু পজিটিভই দিবে, নেগেটিভ থেকে বের করে সরাসরি কেবলটা আমি কানেক্ট করে দিব আমাদের I0-তে। এখন একটু সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে কি, আপনি যখন আসলে ডেল্টা পিএলসিতে আপনি অ্যানালগ ইনপুটে কানেক্ট করবেন, মাস্ট বি আপনাকে আই থেকে বিতে একটা কেবল শর্ট করে দিতে হবে, কেমন? এই শর্ট যদি আপনি না করেন তাহলে এই চ্যানেলের যে এডি কনভার্টার এটা কিন্তু অ্যাক্টিভ হবে না। অ্যাক্টিভ না হলে পিএলসির কিন্তু আমার যে ইনপুট অ্যাড্রেস বা ডাটা রেজিস্টার থাকবে সেখানে কিন্তু কোনো বিট জমা হবে না, অর্থাৎ পিএলসি কোনো সিগন্যাল কিন্তু পাবে না। কেমন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো আমরা এখানে তাহলে আমাদের কী হবে, টেম্পারেচার বাড়লে 4 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার, এটা আমার 10 মিলি অ্যাম্পিয়ার হয়ে গেছে, এখানে 20 মিলি অ্যাম্পিয়ার হবে লেখাটা, কেমন। সো এটা আমার কী হবে, কম বেশি হবে। সো এভাবে আমরা খুব সহজে আমাদের ডেল্টা পিএলসির অ্যানালগ ইনপুটে, সেটা আমার ভোল্টেজ সিগন্যাল হোক অথবা কারেন্ট সিগন্যাল হোক, আমরা ওয়ারিংটা করব। এরপর আমরা যেটা দেখব অ্যানালগ আউটপুট কীভাবে কানেক্ট করতে হয়। সো আমরা এখানে অ্যানালগ আউটপুট হিসেবে একটা অ্যাকচুয়েটর আমরা রাখলাম। সো এখানে আমাদের এই পিএলসিটাতে দেখুন আমাদের দুইটা অ্যানালগ আউটপুট চ্যানেল আছে, D by A, D by A। প্রথম হচ্ছে ভি ও আউটপুট, কেমন, মানে ভোল্টেজ আউটপুট 0, এরপরে কারেন্ট আউটপুট 0, অ্যানালগ গ্রাউন্ড আছে, দুটা চ্যানেল আছে, কেমন। সো আমরা যেটা করব, আমরা পাওয়ার সাপ্লাই থেকে এখানে 20 ভোল্ট দিলাম। আমরা সবার আগে যেটা করব, আমাদের ভোল্টেজ পজিটিভ এবং নেগেটিভ আমরা কানেক্ট করব আমাদের অ্যাকচুয়েটরের যে 24 ভোল্ট এবং গ্রাউন্ড থাকবে তাকে অ্যাক্টিভ করার জন্য সেখানে। দেন আমরা যেটা করলাম, দেখুন আমাদের এই যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডের সাথে আপনাকে এই যে অ্যানালগ আউটপুটের যে এজি, এটাকে কমন করে দিতে হবে। এটা মাস্ট বি কমন করতে হবে, না হলে কিন্তু আপনার আউটপুটটা কাজ করবে না। এখন এই যে অ্যাকচুয়েটর এখানে বি ইন আর হচ্ছে কি আউট, বি ইনটা হচ্ছে তাকে আমি সিগন্যাল দিব, এখন সেটা ভোল্টেজ দিব নাকি কারেন্ট দিব, এটা অ্যাকচুয়েটরের কিছু ডিপ সুইচ থাকে সেগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে সেটআপটা করতে হবে। সো এখন আমি যদি এখানে আসলে বি ইনে কানেক্ট করতে চাই তাহলে আমি এখানে কী করবো, এখানে আমার যে আসলে BO0, তাহলে এখান থেকে একটা কেবল নিয়ে আমি সরাসরি কানেক্ট করলাম আমার বি ইনে, অর্থাৎ এখান থেকে আমি যখন ভোল্টেজ পাঠাবো তখন অ্যাকচুয়েটরটা কী হবে, সেই ভোল্টেজের উপর বেস করে এটা কতটুকু ওপেন হবে সেটা ফিক্সড করবে, কেমন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের ডেল্টা পিএলসির সাথে একটা অ্যানালগ ইনপুট অথবা আউটপুটের আমরা ওয়ারিং করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।